প্রবীর দত্ত,
তাহলে ক্যান্সারের যোগ রয়েছে।
বয়স?
বয়স চল্লিশ।
কি নাম বলো?
প্রবীর, বয়স?
দত্ত, চল্লিশ।
প্রবীর দত্ত।
কারোর ছবি নিয়ে এসছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
তার নাম বলুন।
ছত্রিশ।
ওকে ক্ষতি করা রয়েছে বলছে বাবা, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে, এরকম যাচ্ছিল, এরকম দেখতে পাচ্ছে। একটা পুরুষের দ্বারা ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, বিবাহ বিচ্ছেদ ক্রিয়াও করা রয়েছে।
হ্যাঁ, আমি বউটাকে এনে দিতে।
তীব্র মোহিনী বশীকরণ করে নিয়ে চলে গেছে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
আমি ঠিক বললাম?
চলে চলে হ্যাঁ চলে গেছে।
আমি ঠিক বললাম কিনা সেটা বলুন।
একদম ঠিক, একদম
সংসারটা বাঁচাতে হবে
এর আগে তো দেখা হয়নি আপনার
ঠিক।
না
সাথে।
না, একদম ঠিক।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? ইনি জিজ্ঞাসা করেছে?
না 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 না।
তাহলে আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
বাবা, আমি জানি না, আপনি আমার কথা আমি বিশ্বাস করেছেন বলে আমি এক সপ্তাহের মধ্যে আপনার কাছে পৌঁছাতে পেরেছি।
আমি কি করে জানতে পারলাম?
আমি প্রচণ্ড আপনার, আমার একটু বাড়ি এনে দেন আর কিছু চাই।
ওনার নাম বলুন। কতদিন আগে গেছে?
চার মাস হলো।
চার মাস হলো।
বাড়িতে বলে গেল যে শরীরটা ভালো লাগছে না, আমি যাবো আর আসবো।
আপনার নাম বলুন।
আচ্ছা ঠিক আছে।
প্রবীর দত্ত।
প্রবীর দত্ত আনবে না কাটাকাটি হয়ে যাবে?
কাটাকাটি হয়ে যাবে, অন্য পুরুষের দিকে দেখাচ্ছে,
যেটা আমি বললাম আগে, কাটাকাটি হয়ে
ওই
আমার কোনো
যাবে।
দিকে এগোতে চাইছে। হ্যাঁ, কাটাকাটি হয়ে যাবে,
ওইদিকে ঘর সংসার করতে চাইছে, ঠিক আছে, ইচ্ছা নেই।
ওনার সঙ্গে করার যোগ নেই।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, একটা চেষ্টা করে দেখি আমি, ঠিক আছে? আপনার কোনো
আমি বল ইয়ের থেকে গোনা ইছাপুর।
আমাদের।
ধামের বিষয় কি বা জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে জেনেছি। আর আপনার ব্যাপারে আমি এমনি ভোলে বাবার প্রচণ্ড স্মরণ, তারকেশ্বর জলেশ্বরে প্রচণ্ড।
আচ্ছা, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি।
হ্যাঁ, নিজেদের বাড়ি, আমার বাড়িতে কেউ নেই।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। গৌরী, বয়স বলুন।
সর্দার।
Forty eight, forty nine.
দুটো প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে, যেটা বুকে বসতো আর মাথায় বসতো।
ভালবে তো।
সমস্যা বলছে বাবা, পেসমেকার ও স্টেন বসারও যোগ রয়েছে বলছে বাবা, একাধিক অপারেশনের যোগ রয়েছে, মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হয় না। নামটা আরেকবার বলুন, বয়স বলুন।
Rahul Sardar, twenty two.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, একজন মহিলা দেখাচ্ছে, পূর্ণ কর্মবন্ধন ও বিবাহ বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। আপনার পরপর দুটো প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে বলছে বাবা। আপনি কি বাইক চালান, গাড়ি চালান? প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, সাবধানে চালাতে বলছে বাবা। হ্যাঁ, আর একটা মেয়ে বা মহিলা দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে বলছে বাবা। হ্যাঁ, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আপনি বলুন।
আমি এসেছিলাম যে ছেলের একটা কাজ বাজ, একটা মেয়ের সাথে।
কি বললাম শুনেছেন? কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে তোমার?
হ্যাঁ। হ্যাঁ, ছ ছ বছর ধরে আছে।
হুম হুম আছে।
হ্যাঁ, কিন্তু ভালোই চলছিল। এই দু তিন দু তিন মাস ধরে ঝামেলা বেড়ে গেছে।
কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা, ও বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে, ঠিক আছে? আর ওনাকে ব্লকও করে দেবে, কথাবার্তা বন্ধ করে দেবে।
বন্ধ করে দিয়েছে।
তা আমি ঠিক বলছি?
দুজন দুজন দুজনের সাথে মানে
হুম
আমি ঠিক বলছি কিনা সেটা বলুন।
না, ঠিক বলছি।
এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে, তা আমি কি করে জানতে পারছি সেটা বলুন।
না না, এই প্রথমবার এলাম আমরা।
ঠিক আছে, মেয়েটার নাম বলো।
এইটিন.
এইটিন। আর তোমার নাম বলো, বয়স বলো।
Rahul Sardar, twenty two.
একদমই যোগ নেই, একটা মহিলা ভুল বুঝিয়ে রেখেছে।
ব্রেন ওয়াশ করেছে, মগজ ধোলাই করেছে, ভুলভাল বোঝানো হয়েছে ওদের বাড়ির তরফ থেকেই। কিন্তু আপনার ছেলে তো পাগল হয়ে যাচ্ছে বলছে ওই মেয়ের জন্য।
হুম হুম।
না না, পাগল হচ্ছি না।
হ্যাঁ, পাগল হচ্ছে না এখনো, ঠিক আছো?
না না, একদম না, একদমই না।
না না, এমন করেন যেন দুজনে। ওর মা আমাকে মানে ফোন করে করে মাথা খারাপ করে দিচ্ছে যে ছেলে এই ছেলেকেই দেবে, এই ছেলেকেই দেবে।
ও, এই ছেলেকেই দেবে, কিন্তু মেয়ে কিন্তু ওর সাথে কিন্তু হবে না বলছে বাবা, কাটাকাটি হয়ে যাবে, ডিভোর্সের যোগ রয়েছে, যেটা আমি আগেই বলে দিয়েছি।
আর আমিও চাই যে ওই আমার ঘরের বউ হোক। আচ্ছা।
ঠিক আছে,
আর আমার অ্যাক্সিডেন্টের তো আপনি যেটা বললেন ওটা আমার হয়ে গেছে, কিছুদিন আগে হয়েছে।
কিন্তু আরো দুটো যোগ রয়েছে তোমার। বাবা আমাকে যা যা বলছে আমি তাই তাই বলছি, আমি তোমাকে চিনি না, বুঝতে পেরেছো আমি কি বললাম?
চার
আচ্ছা আচ্ছা গান।
চার চাকায়, ওই তো বললাম, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
চাকা নিয়ে
তা তুমি চাইছো কি ওর সাথে এগোতে চাইছো না কাটাকাটি করতে চাইছো, কোনটা?
না, যদি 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 না হয় তাহলে না হবে।
আর যদি হয় তাহলে হবে,
যদি হয় তাহলে হবে,
সেটা বলো,
যদি না হয় সেটাই ভালো হবে।
সেটাই ভালো। তা তুমি অন্য মেয়েকে বিয়ে করবে?
হ্যাঁ। না না, অন্য মা যেটা দেখে দেবে তাকেই বিয়ে করবো।
মা যেটা দেখে দেবে তাই। তা মা আপনি কোনটা চাইছেন? বৌমা কে হবে, নতুন বৌমা না যে পুরনো চলছে?
পুরনো চলছে, সে মানে সে কাজ বাজ করবে না বাড়িতে, বড় লোকের মেয়ে।
করবে না কাজ বাজ, বড় লোকের বেটি, লম্বা লম্বা চুল।
ও বলছে যে যেমন আমরা সেরকম দেখে নিয়েছে।
হ্যাঁ
এবারে মেয়েটার মা আমার মাথা খারাপ করে দিচ্ছে।
আচ্ছা, যাই হোক, ওনার সাথে ষোলো আনা যোগ নেই মেয়েটির সাথে, চেষ্টা করতে পারেন, কৃপা হবে।
আচ্ছা।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। আপনার শরীরে কোনো সমস্যা আছে?
আমার মায়ের হার্টে স্টেন্ট বসানো আছে দুটো।
তা আমি ঠিক বললাম কি না?
হ্যাঁ।
আর আপনার কিন্তু মাথায় কিন্তু রক্ত চলাচল হচ্ছে না, বাঁদিকে প্যারালাইসিস হওয়ারও যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে, কোথা থেকে আসছো, কোথা থেকে?
আমরা আসছি হাতিয়াড়া থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলে?
আমার দিদি এসেছিলো আগে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিয়ে যেতে পারি।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কি নাম আছে?
দুর্গারানী মণ্ডল।
দুর্গারানী মণ্ডল। বয়স?
আঠাশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে বলছে বাবা। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে।
পরে এলে হবে না।
পরবর্তীকালে সন্তানাদের দিকেও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। প্রশ্ন আছে আপনার?
আমার ওই হাজব্যান্ডের জন্যই বর।
ডিভোর্সের যোগ রয়েছে, হাজব্যান্ডকে ক্ষতি করা আছে আপনার, বশীকরণ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে। কি সমস্যা হচ্ছে বলুন?
মানে আম, গত তিন বছর আগে ঠিক ছিল, তিন বছর থেকেই মদ, মানে মদ খেয়ে মারধর, নিজেও নিজের হাত কেটেছে, আমাকেও মানে মদ খেয়ে মারধর মারার চেষ্টা।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হুম।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না। না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হুম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনি কি ঘর করতে চাইছেন হাজব্যান্ডের সাথে?
হ্যাঁ হ্যাঁ।
হাজব্যান্ডের নাম বলুন। ছত্রিশ বছর বয়স, আপনার নাম বলুন।
দুর্গারানী মণ্ডল।
বয়স?
আঠাশ।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, একটা মহিলা ভুলও বোঝাচ্ছে,
একটা মহিলা ব্রেন ওয়াশ করছে, মগজ ধোলাই করছে, ভুলভাল বোঝাচ্ছে, তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে।
ক্ষতি করেও রেখেছে।
ঠিক আছে, আপনাকে বাড়ি থেকে বারো করে দিতে চাইবে এরকমও দেখাচ্ছে। ঠিক আছে, বয়স?
নাম হচ্ছে পরিণীতা বর্মন, বয়স হচ্ছে হ্যাঁ, আর না
অনেক আগে থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল বলছে বাবা।
বাবা, হ্যাঁ বাবা,
পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিল।
হ্যাঁ,
একবার ছবি দিয়ে, একবার ব্যবহৃত জিনিস দিয়ে।
কথা আগে খুব ভীষণ, হ্যাঁ, ভীষণ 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 ভীষণ, হ্যাঁ, ভীষণ, হ্যাঁ, একদম
মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে, ঔদ্ধত্য বোধ হয়ে যাবে, কারোর কথা শুনবে না বলছে বাবা। মুখে মুখে তর্কও করবে, মানমানি যেটাকে বলে, আমি যা চাইবো তাই হবে, ঠিক আছে, বড় ছোট জ্ঞানও হারাবে, এরকম দেখতে পাওয়া যায়।
একদম,
দিকে সমস্যা বলছে বাবা, শরীরের ডান দিকে, মাথাতে, কানে আর গলাতে সমস্যা রয়েছে, যেটা আমি প্রথমেই বললাম, ছবি দিয়ে আর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি করা হয়েছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আচ্ছা বাবা,
কিছুটা তো গর্ভে থাকাকালীন ওকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, এর পিছনে একজন পুরুষ রয়েছে বলছে বাবা, বুঝতে পেরেছেন?
আচ্ছা বাবা, আচ্ছা,
ওইটু হালকা ইম্যাচিওরও রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, হ্যাঁ বাবা, হ্যাঁ, একদম একদম বাবা, না না না, সবটাই মিলেছে বাবা, হ্যাঁ বাবা,
আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলবেন, ভুল বললেও বলবেন যে মিলছে না গুরুদেব, ঠিক আছে? কৃপা হবে, কিন্তু চিৎকার চেঁচামেচিও করবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
কারণ ও অন্য নর্মাল মানুষদের মতো থাকবে না, ও যেগুলো করতে চায় সেগুলো করতে পারে না বলে সমস্যা হয় ওর, এরকম দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা বাবা, তা আমি চাইছি যাতে ও সুস্থ থাকে আর ভালো করে যেন নিজের জীবনে এগিয়ে, শরীর স্বাস্থ্য সুস্থ থাকে, নিজের জীবনে যেন পড়াশোনা নিয়ে এগিয়ে যেতে পারে।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সিঙ্গুর থেকে বাবা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
বাবা আমি ফেসবুকে দেখতে আমার খুব মানে হ্যাঁ বাবা।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি। কি নাম আছে আপনার? নাম বলুন।
রাখি বিশ্বাস।
রাখি বিশ্বাস। বয়স কত? আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করে রেখেছে বলছে বাবা।
আঠাশ।
পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। আপনি কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করার চেষ্টাও করতে পারে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয়। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, এরকমই দেখতে পাচ্ছি।
বিবাহ বন্ধন বলছেন না, কে বেঁধে রেখেছে সেটা?
মানে বিবাহটাকে বেঁধে রেখেছে বাবার বাড়ির তরফ থেকে। আর একটা ছেলেও দেখাচ্ছে, আর বিয়ে হলেও বিচ্ছেদ ক্রিয়া করা আছে, ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা।
ডিভোর্স তো ফাইল হয়েও একটা হয়ে গেছে।
আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলছে।
এর আগে তো আপনাদের সাথে দেখা হয়নি আমার, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো, ইনি জিজ্ঞাসা করেনি তো, নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
না। না না। হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমাকে বাবা বলছে, ঠিক আছে?
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনি একটা ক্রিয়া করে যাবেন, আপনাকে কালো জাদু করা হচ্ছে আপনার উপরে, ভূত প্রেত পিছনে দাঁড়িয়ে আছে একটা, ঠিক আছে?
আমার উপরে।
শনিবার দিন এসে ক্রিয়া করে যাবেন, নাহলে ক্ষতি হয়ে যাবে আপনার। বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? ঠিক আছে, নাম বলুন আপনার।
দাদা।
হ্যাঁ, স্বপ্না রায়।
স্বপ্না রায়।
বয়স কত?
চব্বিশ।
তার কি নাম আছে?
সুপর্ণা রায়।
বয়স?
সাত বছর।
তো আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, এছাড়া হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ লেগেই থাকবে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে।
পূর্ণ কর্মবন্ধনও করা রয়েছে।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাচ্চার ব্যাপারে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিক দেখাচ্ছে না, পড়াশোনার দিকে একদমই মন নেই, একাগ্রতা একদমই নেই, চোখে চোখে রাখতে হবে। হরমোনাল ডিসব্যালেন্স বলছে বাবা, এরকম দেখতে পাচ্ছে। ভীতিভাবও বাড়বে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন এবার কি সমস্যা নিয়ে আসছেন?
বলছি এ কোনোদিন কি আর পড়াশুনো পারবে না?
হ্যাঁ, কেন পারবে না? পারবে। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। কি সমস্যা কি হচ্ছে মেয়ের বলুন এবার।
ও মাঝে মাঝে কেঁপে কেঁপে ওঠে, আর পড়াশুনো একদম করা করে না।
ওর পুরো পড়াশুনো হবে, আগে বাধা কাটাতে হবে, দোষ কাটাতে হবে, ঠিক আছে? কৃপা হয়ে যাবে। আপনার কোনো প্রশ্ন আছে নিজস্ব?
আর আমার সংসারে খুব ঝামেলা অশান্তি হয়, আমার স্বামী একদম আমার কথা শোনে না।
ডিভোর্স হয়ে যাবে বলছে তো বাবা। আপনি ক্রিয়ার সময় ঢুকবেন, ঠিক আছে? ক্রিয়ার সময় ঢুকবেন, উনি ক্রিয়ায় ঢুকবে। আপনার কি নাম আছে? আপনার নাম বলুন।
রীতা সরকার, রীতা সরকার, fifty six.
বয়স? নাম আছে আপনার?
টিঙ্কু দে, চুয়ান্ন।
বয়স? আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল করে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অ্যাক্সিডেন্ট আর অপারেশনের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। মাত্র এক থেকে দেড় বছরের মধ্যে সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন, এমনই যোগ রয়েছে বলছে বাবা। আপনাকে বলছি, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। অনেক আগে থেকে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, পূর্ণ ডিভোর্সের জন্য। হ্যাঁ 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 হ্যাঁ। এছাড়া হুম ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে বাবার বাড়ির তরফ থেকে দেখতে পাওয়া যাচ্ছে, পুরনো ক্রিয়া দেখাচ্ছে, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আয় উন্নতি পড়ে যাবে, অসামঞ্জস্য মতবিরোধ কলহ দেখাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন আগে আপনি বলুন।
ও, আমার কানটা কিন্তু ফুটো হয়ে গেছে বাবা।
আপনার মস্তিষ্কের বাঁ দিকে সমস্যা, আপনার মাথার বাঁ দিকে, হ্যাঁ কানে বা কানে আর গলাতেও সমস্যা তৈরি হচ্ছে।
হ্যাঁ
আপনার কথা জড়িয়ে যাবে আস্তে আস্তে, আর মুখটা বেঁকেও যেতে পারে, আর আপনার কোমরে সমস্যা হয়ে গেছে বলছে বাবা।
হ্যাঁ, ওই তো, হ্যাঁ ওই তো এমআরআই করে, হ্যাঁ এমআরআই করা হয়েছে, বলছে যে হাড়ে মানে স্পাইনাল কর্ডে একটা হাড় দেবে গেছে।
বুঝতে পারছেন আমি কি বললাম? কি হচ্ছে কি ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, না ট্রাকশন এমনি ওষুধ খাচ্ছি আর বেল্ট বাঁধতে বলেছে, যার জন্য আপনার ইউটিউবে অনেক কিছু দেখে বেশি।
ট্রাকশন দেওয়ার কথা কিছু বলেছে? আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন, না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ হ্যাঁ, সব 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 মিলে গেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, বলছি আমার একটা বিয়ে হয়েছিল। এবার কিন্তু আমার সেখানে খুব মানে আমি কি ওখানে থাকতে পারছি পারছি না এরকম কন্ডিশন। হয়তো টাকার লোভে সে আমাকে ধরে রেখেছে।
পূর্ণ ডিভোর্সের যোগ আমি বললাম।
ভিডিওটা ভালো করে দেখে নেবেন আমি যেগুলো বলেছি। আর আপনার রক্তের সমস্যা, নার্ভের সমস্যা তৈরি হচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
প্রচণ্ড আমার ইউরিনের পেচ্ছাপের প্রচণ্ড সমস্যা হচ্ছে, দুদিন ছাড়া ছাড়া একটা জ্বালা পোড়া করছে।
গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর পরবর্তীকালে কিন্তু আপনার ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। তো আপনি চাইছেনটা কি, মানে হাজব্যান্ডের ওখানে কি থাকতে চাইছেন না কি করতে চাইছেন?
আপনি বলুন আমি কি করব।
হাজব্যান্ডের নাম বলুন,
বয়স কত হবে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ তো হবে।
ধরে দেখো তো।
আপনার নাম বলো।
টিঙ্কু দে।
আপনার নাম বলুন, বয়স বলুন।
চুয়ান্ন।
একদমই যোগ নেই,
ওনার তো অন্য একটা মহিলার সাথে সম্পর্ক দেখাচ্ছে আমাকে, আর ওনাকে ব্রেন ওয়াশ ও মগজ ধোলাইও করে।
হ্যাঁ হ্যাঁ।
আসবেই না, ওনাকে পছন্দও করে না।
হ্যাঁ, আপনার টাকা পয়সা খাওয়ার ধান ধান্দা দেখতে পাওয়া যাচ্ছে, বা আপনার থেকে কিছু লাভবান হওয়ার জন্য দেখতে পাওয়া যাচ্ছে, এগিয়েছিল কিন্তু এখন পিছিয়ে যাবে বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
মানে সে পিছিয়ে যাবে না আমি পিছিয়ে যাব?
উনি পিছিয়ে যাবে।
উনি কিন্তু বিবাহিত দেখাচ্ছে।
তাহলে আমাকে সরে আস।
ওনার ওনার তো একজন মহিলার সাথে সম্পর্ক আছে দেখাচ্ছে, ঘর সংসারও দেখাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ঠিক বলছি?
হুম হুম।
এটা ঠিক বললাম কিনা সেটা বলুন, এটা তো বলেননি আপনি।
হ্যাঁ হ্যাঁ। না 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 না।
এটাই দেখাচ্ছে, ঠিক আছে। কিন্তু আপনাকে টাকা পয়সার ধান্দার জন্য প্রেমের জালে ফাঁসিয়েছে বলছে বাবা, মানে অন্যরকম কথাবার্তা বলে ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু এখন সেটা আমি বুঝতে।
হ্যাঁ, আর আপনি তার সাথে ঘনিষ্ঠও হয়েছেন, স্বামী স্ত্রীর মতো সম্পর্কও হয়ে গেছে আপনাদের সাথে, কিন্তু এখন বিরূপ হয়ে যাচ্ছে, বিমুখ হয়ে যাচ্ছে, আপনার সাথে কথাবার্তা বলবেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ওরকমই করছে। না, আমি কিন্তু ওর ওখানেই থাকছি, ও বাড়িতেই আছি, শাশুড়ি শ্বশুর সবাই আছে, শ্বশুর নেই, সবাই আছে।
ঠিক বলছি আমি? হ্যাঁ,
কিন্তু ও যা বিহেভিয়ার করছে আমার ঠিক পছন্দ হচ্ছে না।
ওনাদের বাড়ির লোকও আপনাকে পছন্দ করে না, ওনাদের যে বাড়ির লোক সেও পছন্দ করে না।
আচ্ছা।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মধ্যমগ্রাম।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই ইউটিউবে দেখে।
ওই ইউটিউবে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে হয় ধাম থেকে।
আমার নিজেদের বাড়ি।
শিকদার।
বয়স বলুন।
পাঁচ।
ঠিক আছে, ঠিক আছে। কি নাম আছে?
মিলন শিকদার।
বয়স কত?
বিয়াল্লিশ।
পরে বলছি, পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই।
ওই সেই
আগে আমি বলে নিই, তারপর আপনি বলবেন সব কথা, ঠিক আছে? ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে বলছে বাবা। পরিপাক ক্রিয়াটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা রয়েছে বলছে বাবা। ওর মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে। ওকে পেটে থাকাকালীনও ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল একবার বলছে বাবা। আর হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে ওর শরীরে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ওরও শরীর শুকিয়ে যাচ্ছে বলছে বাবা। আপনার তো পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হয় না, পরবর্তীকালে বাঁ দিকটা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে।
হ্যাঁ,
মাথা ব্যথা বা শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও করতে পারে আপনার, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
এবং হচ্ছে। আর বাবা আমি রাত্রে না এই আজে বাজে স্বপ্ন আমার মাছ ধরাই হ্যান করা প্রচুর খাটিয়ে প্রচুর প্রচুর রেগুলার।
হ্যাঁ, ওগুলো ক্ষতি করার জন্য হচ্ছে। এবার বলুন কি সমস্যা? বাচ্চার সমস্যা নিয়ে এসছেন, এবার বলুন কি হয়েছে বাচ্চার?
ওর মানে এই প্রচুর মানে আমাকে দাড়ি কাটারি দিয়ে মারতে আসে, ওর বাবাকে মারতে যায়, মানে কারো কথা শোনে না। মানে হ্যাঁ হ্যাঁ
আমি কি বললাম বুঝতে পেরেছেন? মাথায়, কানে আর গলাতে সমস্যা হচ্ছে, ঠিক আছে? মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে।
হ্যাঁ, বলে কি মেরে দেবো একদম, তোমাদের সবাইকে মেরে দেবো এরকম করে।
কী করবো বাবা, কী
ঠিক হয়ে যাবে, পুরোপুরি ঠিক হবে, চিন্তার কোনো বিষয় নেই।
বাবা
ঠিক আছে, মারধর করবেন না, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, প্রচুর মার খায়, প্রচুর মার খায়।
কোনো ওষুধ চলছে না? মারধর করবেন না, ভালো করে বোঝাতে হবে ওকে, কৃপা হবে।
না বাবা, কোনো ওষুধ খাওয়াইনি
আপনারা তো আগে থেকে ধাম থেকে উপায় করার চেষ্টা করেছিলেন বলছে বাবা, ঠিক বলছি আমি?
বাবা, অনেক কিছু পাইনি না, অনেক আমি অনেকবার এসেছি
আপনি ডেকেছেন, চক্করও কেটেছেন ধামের, সেটা বাবা জানে, বাবা আমাকে বলতে বলছে।
বাবা। আমি বাবা বর্ধমান জৌগ্রাম থেকে বাবা।
কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ওই আমি মোবাইল টোবাইল চালাচ্ছি না, আমি একটু ওই দেখি, আমি এইগুলো দেখি নিজেদের বাড়ি বাবা।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি? অন্য ঠাকুর বাড়িতে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, আমি একটা বুড়িমার বাড়িতে।
হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু ওখান থেকে তেমন উপায় হয়নি বলছে বাবা।
না না।
কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে?
রাকেশ হালদার।
বয়স?
বয়স পঁচিশ হবে আর কিছুদিন পর।
রক্তের সমস্যা, নার্ভের সমস্যা হচ্ছে, আর সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাবে, হীনমন্যতা, ডিপ্রেশনে ভুগবে।
হ্যাঁ হ্যাঁ, আমি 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 সাইকিয়াট্রিস্ট ডাক্তার দেখেছি, প্লাস অনেক হোমিওপ্যাথি বা বিভিন্ন অ্যালোপ্যাথি ডাক্তার দেখেছি, নার্ভের সেরা।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলো। এর আগে দেখা হয়েছে তোমার সাথে?
না না, এই প্রথম নতুন।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না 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 না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
হ্যাঁ একদম।
বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
আর বলো কি কি সমস্যা হচ্ছে?
তারপরে ঘুমের ওষুধ তো এখন চলে না, আমার হচ্ছে একটা নার্ভের ওষুধ চলে, একটা হাড়ের ওষুধ চলে, ক্যালসিয়াম।
কোনো ঘুমের ওষুধ চলে তোমার? ওটাই ঘুমের ওষুধ বলছে, যেটা নার্ভের ওষুধ।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হালকা ভিটামিন বি টুয়েলভের তত্ত্ব আছে, আর ঘুমেরও তত্ত্ব রয়েছে বলছে বাবা, খেলে ঝিমুনি ঝিমুনি ভাবও পাবে।
হুম হুম। হ্যাঁ, আর ঘুমোলে আমি কি আর মাঝে সাঝে উঠতে পারি না, এইসব এত ব্যথা করে না, মানে সারা শরীর আমার ঘাম, মানে কি বলবো, আমি নদিয়া জেলার শেষ থেকে প্রায় আমি।
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছো? কোথা থেকে কোথা থেকে আসছো তুমি? ধামের বিষয় কীভাবে জানতে পারলে?
ইউটিউব থেকে, নিজেদের বাড়ি থেকে।
নিজেদের বাড়ি? বিয়ে হয়েছে তোমার?
বিয়ে না এখনো হয়নি।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
আবার ধরুন ধরুন বাবা, আমি পড়াশোনা করছি, ধরুন চাকরি।
পল্লব চৌধুরী, Sixty nine.
বয়স বলুন। ওনার মস্তিষ্কে রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না বলছে বাবা, সেরিব্রাল অ্যাটাক হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, আর ভালভেতেও সমস্যা হয়েছে বলছে বাবা। মুখ বেঁকে যাবে, সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে এমনই দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ব্রেন ক্যান্সারও হতে পারে এমনও যোগ রয়েছে। বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করে করেছে, ওনাকে কর্মবন্ধনও করা রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাচ্ছে। চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। কবে প্যারালাইসিস হয়েছে?
জুলাইতে।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ।
ডাক্তার কি বলেছে?
ফিজিওথেরাপি করাতে।
না ডাক্তার কি বলেছে, কি সমস্যা হয়েছে ওনার?
Brain stroke.
তো আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না?
হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হয়, কিন্তু রক্ত জমাট বেঁধে আছে মাথায়, বুঝতে পেরেছেন? পরবর্তীকালে ডিমেনশিয়া নামক রোগ হবে, যেটাকে বার্ধক্যজনিত রোগ বলা হয়। ঠিক আছে, ভুলে যাবে, কাউকে চিনতে পারবে না, খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, কথাবার্তা ঠিক মতো বলতে পারবে না।
বাবার বাড়ি থেকে কে করছে সেটা বলে?
আপনার যিনি বাবা হয় তার বাড়ির তরফ থেকে নিকট লোক ক্ষতি করে রেখেছে। ঠিক আছে, একজন মহিলার সাথে পুরুষ যুক্ত রয়েছে।
সে কি কোনো পুরুষ না মহিলা?
কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনারা?
গড়িয়া।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
বন্ধুর থ্রুতে।
হ্যাঁ, বন্ধুর থ্রুতে।
বন্ধু।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমাদের নিজেদের বাড়ি।
তা সেটাই তো জিজ্ঞাসা করছি আমি, আপনার নিজের বাড়ি?
মানে
বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে আপনার মায়ের।
আছে তো।
ঠিক আছে, উনি বদ্ধ পাগল হয়ে যাবে বলছে বাবা, বাড়ি থেকে উধাও হয়ে যেতে পারে, ভ্যানিশও হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে। আবার আত্মহত্যা বা সুইসাইডাল টেন্ডেন্সিও হতে পারে। যান, কৃপা হবে। ঘুমের ওষুধ চলে বলছে, যান কৃপা হবে। ডাক্তার দেখাচ্ছেন? কতদিন ধরে সমস্যা মায়ের?
মায়ের অনেক আগে থেকে, নাইনটিন নাইনটি থ্রি।
হ্যাঁ ঠিক আছে, ক্ষতি করা ছিল, প্রথম থেকেই ক্ষতি করা ছিল। ঠিক আছে, কৃপা হবে, যান। নাম বলুন আপনার।
নবনীতা
বয়স বলুন। আমার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, জানাশুনোর মধ্যে একজন যাচ্ছে, কিন্তু হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করছে।
Thirty five plus.
শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকম দেখতে পাচ্ছে। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো। হাজব্যান্ডকে আমি কি বললাম শুনেছেন? আমি মেনশন করে বলেছি আপনার হাজব্যান্ডকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে বা হয়েছিল, এরকম একটা মহিলা।
হ্যাঁ, বিয়ের আগেও একবার হয়েছিল, বিয়ে
হ্যাঁ
দিয়ে লাইট করিয়ে দেবে।
আমার বিয়ের আগেও হয়েছিল, ভালো করছে।
ঠিক আছে,
আবার আমি সাতখানা তাবিজ খুলে ফেলছি, এখনো দুখানা আছে, সবই করে আর কি। তো এখন
সেটা আমি বলবো না কে করে, তবে আমি যা যা বলেছি সেটা বুঝে যান কে করে, ঠিক আছে? কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, তবে কিন্তু কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা, ঝগড়া ঝামেলা অশান্তি দেখাচ্ছে আমাকে, ঠিক আছে?
হ্যাঁ, খুব ঝগড়াঝাটি হয়, যেদিন এই যে অশান্তির আগুনই আছে বাবা,
টিকতে পারবেন না, অশান্তির আগুন লেগে যাবে। আর নেশা করে বেশি বেশি ঝগড়া ঝামেলা অশান্তি করবে এরকম দেখাচ্ছে।
একদম প্রচুর। আমি সেই জন্যই
আর আপনাকে নোংরা নোংরা ভাষায় কথাও বলবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
একদম একদম একদম।
ঠিক বলছি আমি? কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। হাজব্যান্ডের নাম বলুন।
Thirty six plus.
আবার ধরে দেখো তো, আপনার নাম বলুন, বয়স বলুন।
Nabanita Sarkar Roy, thirty five plus.
হুম,
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। উনি ওনাকে পছন্দও করে না ঠিকঠাক।
তা আপনাকে পছন্দও করে না ঠিকঠাক, আপনি যা বলবেন ও তার উল্টোটা করবে।
একটা মহিলা বুদ্ধিও দেয় ওনাকে।
একজন মহিলা বুদ্ধিও দেয় এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
ঝগড়া করে আরও আমাদের সাথে বিয়ে করে নিয়ে গেছে।
হ্যাঁ, ঝগড়া করে বিয়ে করে নিয়ে গেছে, আবার এখন দুচ্ছাই করছে।
হ্যাঁ হ্যাঁ, মাসি মাসিকে ঝগড়া করে নিয়ে গেছে, বাংলাদেশ থেকে নিয়ে এসছে।
হ্যাঁ, ওর মাই মানে বুদ্ধি দিয়ে আমার বিয়ে করে নিছে, ওর মাই এখন আমাকে দেখতে পারতেছে না।
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
সুকন্যা মজুমদার, বয়স আঠাশ।
আপনাকে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, কালো জাদু করার চেষ্টা করা হচ্ছে, বিবাহ বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, একবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনারা কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? আপনার অপারেশনেরও যোগ আছে।
আমার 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 স্বামীর সাথে আমার ভালো সম্পর্ক যাচ্ছে না, মানে কখনো কখনো ভালো ব্যবহার করে, কখনো কখনো খাবার এটা।
ওটা বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে, ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা।
আর আমার তিন বছর হলো বিয়ে হচ্ছে, সামনে ডিসেম্বরে হলে, কিন্তু আমার এখনো অবধি বাচ্চা কাচ্চা আসেনি।
আমি কি বললাম শুনেছেন? পেট বন্ধন করার চেষ্টা করে, মানে পেটটা বেঁধে দিয়েছে যাতে সন্তানাদি না হয়।
আমার যাতে একটা সংসার মুক্তি পাই, বাবার এখানে এসেছি তার জন্য।
আর সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনার, টিউবে ব্লকেজেস হয়ে যাচ্ছে, ইউরিনারি ইনফেকশন হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে বলছে বাবা। ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, দুবার দেখিয়েছি, কিন্তু তারা পরীক্ষা করার পরে রক্ত কম আছে, এগুলো কিছু কিছু ওষুধ দিয়েছিল, দামি ওষুধ খাওয়া হয়েছে, কিন্তু তারপরে হাজব্যান্ড থাকে না বলে এখন আপাতত কোনো ডাক্তার দেখানো হচ্ছে না।
ডাক্তার কিছু বলেছে?
চেষ্টায় আছি, বাচ্চা কাচ্চার চেষ্টায় আছি।
তবে সন্তানাদি হওয়ার যোগ রয়েছে কিন্তু দেখাচ্ছে। একবার ধরে দেখো তো মাকে। নাম বলুন,
নাম বলো।
সুকন্যা মজুমদার, বয়স আঠাশ, মজুমদার টাইটেল বাপের বাড়ির।
বয়স?
আপনার শ্বশুর বাড়ির টাইটেল বলো।
দাস, সুকন্যা দাস।
দাস মজুমদার।
আলমনগর।
একজন মহিলা দেখাচ্ছে, আপনাকে পছন্দ করে না, দোষ ধরার চেষ্টা করবে।
যোগ রয়েছে কিন্তু।
হবে সন্তান ধাম থেকেই যাবে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। তোমার
আমি চাঁদপাড়া থেকে আসছি, আমার শ্বশুরবাড়ি চাঁদপাড়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা ইউটিউবের মাধ্যমে জানতে পেরেছি নিজেদের।
নিজেদের বাড়ি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
একদম সঠিক কথা, একটাও কিছু জিজ্ঞেস করেনি, সম্পূর্ণ।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনারা বয়স?
শ্রেয়া দাস। শ্রেয়া দাস। আঠেরো।
তোমাকে বলছি শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়।
হুম হুম।
তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে কিন্তু মুখ্য রূপে একজন দেখাচ্ছে সামনে। পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এমনকি ব্ল্যাকমেল করারও চেষ্টা করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন।
বলছি ইয়ে আমার মেয়ে, হ্যাঁ ওকে খাওয়াচ্ছি, মানে খা ডাক্তারও দেখিয়েছি, সমস্ত পরীক্ষা করা হয়েছে, কিন্তু খাওয়ারই গায়ে লাগছে না।
তোমার কি কোনো ছেলের সাথে কথাবার্তা হয়? একটা ছেলে দেখাচ্ছে, তোমার কারোর সাথে কথাবার্তা হয়? তোমাকে জিজ্ঞাসা করছি, যেটা সত্যি সেটা বলো। বাবা আমাকে বলছে, আমি তো তোমাকে চিনি না। তুমি সতর্ক থাকবে, পরবর্তীকালে কিন্তু ব্ল্যাকমেল করতে পারে তোমাকে। ছবি ভিডিও বুঝে শুনে পাঠাবে, বুঝতে পেরেছো আমি কি বললাম? ঠিক আছে। আর ওর রক্তের সমস্যা, নার্ভের সমস্যা হচ্ছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
বলছি বাবা আমি ও এখন বর্তমানে আমার মার কাছে থাকে, আমার মা বাবার কাছে থাকে, কারণ আমি ভীষণ অশান্তি।
কেন
আর আপনি যে বললেন একজন মহিলা, সেটাই হ্যাঁ হ্যাঁ সে মানে আমি আমি তো বুঝতে পারি তো, আমি তো ওখানে থাকি তো, মানে উনি না, উনি মানে আমাকে ওখানে পছন্দই করছে না, চাইছে আমাকে ওখান থেকে তাড়িয়ে দিতে, বার করে দিতে।
সেটা আমি বলবো না কে। হ্যাঁ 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 বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। কি সমস্যা হচ্ছে বলুন? হ্যাঁ, তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ মিলেছে বাবা।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে?
না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এনারা কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না।
কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো, লিখে নি। সব ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আপনি কি চাইছেন? ঠিক করতে চাইছেন? ও
না বলছি যে আমার মানে ওখানে তো না কি বলুন তো, মাঝে মাঝেই তারাপীঠে যায়, কিন্তু ঘরে যে ঠাকুর আছে পুজো দিতে আমি দেখি।
বুঝেছি আমি।
হ্যাঁ এবারে না আমি জানি না, বলতে পারছি না ওকে কোনো বান টান মেরেছে শুকনো।
না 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 না, যেটা সত্যি সেটা ক্ষতি করছে, বিশেষ করে আপনাকে ক্ষতি করা হচ্ছে, তার প্রয়োগ মেয়ের উপর পড়ছে।
হ্যাঁ সেটাই হচ্ছে। হ্যাঁ সেটাই।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আমি আসছি দমদম স্টেশনের ওখান থেকে, মানে সামনেই বাড়ি, কাঠগোলার মোড়।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
হ্যাঁ
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউবে দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।